শরীয়তপুর জেলায় আজ নানা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সোমবার বিকালে পাঁচটায় ভিপি রুহুল আমিন মুন্সী ও সদর উপজেলা যুবদলের সভাপতি রুহুল আমিন বেপারীর উদ্যোগে চৌরঙ্গি মোড় থেকে বিশাল র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরের র্যালিটি শরীয়তপুর পৌরসভায় গিয়ে শেষ হয়। র্যালিতে অংশগ্রহণ করেন শরীয়তপুর জেলা সাবেক স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক অলিউল্লাহ খান, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম মনিরুজ্জামান, সাবেক ছাত্রনেতা সঞ্চয় শিকদার, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক সালাম মাঝি, যুবনেতা আমির শিকদার, সাবেক যুবনেতা ওয়াদুল খান, সাবেক যুবনেতা মনির খান, যুবনেতা অপু খান, তারেক ঐক্য পরিষদের শরীয়তপুর জেলার সভাপতি হুমায়ুন সর্দার, সাধারণ সম্পাদক শাহিন চৌকিদার, শরীয়তপুর পৌরসভার সভাপতি গিয়াসউদ্দিন সর্দার, পালং ইউনিয়ন যুবদলের সভাপতি সোহেল খান, তুলাসর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান নাইম, শোলপাড়া ইউনিয়নের সাধারণ সম্পাদক আরমান খান। এ সভায় উপজেলা ও পৌরসভার সকল ইউনিটের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শুভ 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 দিন। রুহুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।